Two thousand twenty seven, দুই হাজার সাতাশ সময়টা হয়তো আর বেশি দিন নেই, চারটা বছর। চারটা বছর দেখতে দেখতেই কেটে যাবে। এই চার বছর পাল্টে যাবে অনেক কিছু। আমরা অনেকটা বড় হব, আমাদের এই ফ্যান্ডমটাতে এসে আরও কয়েকশো আর্মি যোগ দেবে। আবার কেউ কেউ হয়তো নিজের স্বপ্ন পূরণের জন্য অন্য দেশে পাড়ি জমাবে। BTS মেম্বাররা যেমন এখন এক একজন এক একটা জায়গায়, কেউ কেউ মিলিটারি ক্যাম্পে, কেউ কেউ বা মিলিটারিতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, কেউ কেউ হয়তো নতুন গান নিয়ে ব্যস্ত, কেউ কেউ হয়তো পরিবারকে সময় দিচ্ছে। ইতিমধ্যে জিন ও জেইহোপ দুজনেই মিলিটারিতে, কিছুদিন পর আবার আরএম ওপ্পাকেও যেতে হবে। এমন করতে করতে সবাই যাবে, বাদ যাবে না কেউই। তাদেরকে যদি আবার একসাথে পাই তাহলে সেটা দুই হাজার ছাব্বিশ সালে। ছাব্বিশ আর পঁচিশ, এই দুই সালটাই তারা আমাদের কাছে থাকবে। দেখতে দেখতে দুইটা বছর এমনিই কেটে যাবে। তারপর আসবে সেই দুই হাজার সাতাশ সালটা, যেই সালটা হয়তো অনেক আর্মিরাই চায় না। তারা তো ভাবে যে যদি সময়টা এখানেই থমকে যেত কতই না ভালো হতো, কিন্তু তা তো হয় না, সময় তো সময়ের গতিতেই চলতে থাকে। সেই সালটা হয়তো অনেক আর্মির জীবনে কাল নামিয়ে আনবে। সেই সালটা BTS ও আর্মিকে চিরকালের জন্য আলাদা করে দিবে। আর্মিরা চাইলেও আর তাদের সাত রাজাকে দেখতে পারবে না, তাদেরকে একসাথে পাবে না। শেষবারের মতো একটা কনসার্ট, শেষবারের মতো একটা গান, শেষবারের মতো একটা পার্পল ইউডা, শেষবারের মতো একটা I love you বলে ডাকা, শেষবারের মতো একটা লাইক। তারপর হয়তো তাদেরকে আর পাওয়াই যাবে না। কনসার্ট শেষে সবাই আমাদের কাছ থেকে চিরবিদায় জানিয়ে চলে যাবে। BTS মেম্বাররা চলে যাবে। আর্মিদের আত্মবিশ্বাসী গড়ে তোলার জন্য আরএম থাকবে না, নিজের প্রশংসা নিজে করা শেখানোর জন্য জিন থাকবে না, আর্মিদের ম্যারিমি কমেন্টে সুন্দর একটা রিয়্যাক্ট দেওয়ার জন্য সুগা থাকবে না, শত কষ্টের মাঝে আর্মিদের হাসতে শেখানোর জন্য জেইহোপ থাকবে না, ক্যামেরার সামনে এসে আর্মিদের সাথে ফ্লার্ট করার জন্য জিমিন থাকবে না, তেইয়াং থাকবে না যে পাগলামো করে আর্মিদের মুখে হাসি ফুটিয়ে তোলে, জাংকুক থাকবে না যাকে দেখে আর্মিরা তাদের সব দুঃখ কষ্ট ভুলে যায়। হারিয়ে যাবে সেই সাতটি ফুলটি যাদের জন্য আজও কাঁদবে কোটি কোটি প্রাণ। স্তব্ধ খেয়ে যাবে সারা বিশ্ব। আর হয়তো আর BTS আর্মি আর হেটার্সদের মধ্যে ঝগড়া লাগবে না। BTS, বান্তান সুনান্দা কিছুই থাকবে না, আর্মি নামক কিছুই থাকবে না, থমকে যাবে সব কিছু। তাদের কখনোই ভুলবো না, তাদেরকে ভোলা যাবে না। তাদের শুরুটা হয়তো অতটা সহজ ছিল না, অনেক স্ট্রাগল করতে হয়েছে তাদের। শত কষ্টের পর তারা আজ সাফল্য পেয়েছে। তারা হয়তো একটি উদাহরণ আমাদের জীবনের জন্য।
একদিন হয়তো ইতিহাসের পাতায় লেখা থাকবে যে BTS নামক একটি ব্যান্ড ছিল, সেখানে ষাটটি বালক ছিল, ষাটটি বালকের মুখে ভীষণ মায়া, আর ছিল কোটি কোটি আর্মি। সব আর্মিদের নয়নের মণি ছিল তারা। শান্ত হয়ে যাবে সেই টিম ফ্যান, হয়তো সে আর কোনো পাগলামো করবে না, সে তার পার্সোনাল লাইফ নিয়ে বিজি হয়ে পড়বে। শুধু তেই নয়, সকলেই তার পার্সোনাল লাইফ নিয়ে বিজি থাকবে। শুধু পড়ে থাকবে BTS ও আর্মির কিছু পুরনো স্মৃতি। কখনো যদি BTS নিয়ে কেউ খারাপ কোনো কথা বলে বা মন্তব্য করে।